বন্ধুরা, তোমরা কি কখনো লেবুর মধ্যে ডিটারজেন্ট দিয়ে দেখেছো? তাহলে দেখে নাও, একবার লেবুর মধ্যে ডিটারজেন্ট দিয়েই দেখো এটা দিয়ে কি ঘটে, দেখে অবাক হয়ে যাবে। তো চলো দেখে নেই লেবুর মধ্যে ডিটারজেন্ট দিলে কি হয়। বন্ধুরা, শুধু লেবু নয়, লেবুর খোসা দিয়েও এই কাজটা করতে পারবে। তো লেবুর খোসা আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি রয়ে যায়, এগুলো ফ্রিজে রেখে দিলে অনেকটা জমেও যায়, তো সেইভাবে ব্যবহার করতে পারো। এছাড়াও যে তোমাদের অনেকগুলোই নিতে হবে তার কোনো কথা নেই, অল্প কয়েকটি দিয়েও কাজটা করে ফেলতে পারবে। তো আমি এখানে দুটো লেবুর খোসা নিয়েছি আর এটা দিয়েই আজকে কাজটা করব। তোমরা চাইলে একটা লেবুর খোসা দিয়েও কাজটা করতে পারবে। এখন আমি লেবুর খোসাগুলোকে একটু ছোট ছোট পিস করে নিলাম। পিস করার পর আমরা নিয়ে নেব একটা মিক্সার জার, আর এই মিক্সার জারের মধ্যেই আমরা এটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সাথে কিছুটা জল, পরিমাণ মতো জল দিয়ে এটা আমরা পেস্ট করে নিয়ে আসলাম। এটা পেস্ট করে নিয়ে আসার পর আমরা এটাকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দেবো। এতে করে যেটা হবে, আমরা এটার মধ্যে আরও 2-3টি জিনিস মেশাতে পারবো, আর তবেই আমাদের জিনিসটা তৈরি হবে। তো দেখো, আমরা মিক্সার জারটাকে ধুয়ে একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। এখন চাইলে তোমরা এটা এখনই স্ট্রেন করতে পারো, নাইবা একদম সব শেষে এটা স্ট্রেন করতে পারো। তো এখন বলবো এটাকে স্ট্রেন করবে কি জন্য, কেননা এর মধ্যে অনেকটা দানাদার অংশ রয়েছে, যেটা আমাদের জিনিসটা বানাবো তার মধ্যে অসুবিধা হবে। আর এই যে ছেঁকার পর আমরা নিচের অংশটাই নেব, উপরের অংশটা চাইলে তোমরা তোমাদের বাসন মাজা সাবানের সঙ্গে মিশিয়ে বাসনপত্র পরিষ্কার করতে পারো। এতে তোমাদের বাসনপত্র ঝকঝকে চকচকে হবে আর সাথে সুগন্ধও হবে। তো দেখো, আমরা যে নিচের অংশটা পেয়ে গেলাম, এটার মধ্যেই আমরা কাজটা কিন্তু করব। তো এখন আমরা এটার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো বেকিং সোডা, 1 চিমটি হলুদ গুঁড়ো, আর দেব হচ্ছে আমরা 1 টেবিল চামচ মতো ডিটারজেন্ট পাউডার। এই উপকরণগুলো এটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেবো। অবশ্যই ভালোভাবে মেশাতে হবে 2 মিনিট বা 1 মিনিট ধরে, যাতে এটা জলের সঙ্গে ভালো করে মিশে যায়। যদি মনে হয় যে এর মধ্যে দানা দানা কিছু অংশ রয়েছে, এটা তোমরা আরও একবার ছেঁকে নেবে, কিন্তু ভালোভাবে ছেঁকতে হবে। তো আমাদের কিন্তু রেমেডিটা তৈরি হয়ে গেছে। এখন বলবো এটা কিসের জন্য আমি তৈরি করলাম, আর এটা কি কাজে ব্যবহার করবে, আর কিভাবেই এটা ব্যবহার করবে। তো বন্ধুরা, আমরা যে লেবুর খোসা নিয়েছি, লেবুর খোসার উপকারিতা তোমরা হয়তো জানো, এতে সাইট্রিক অ্যাসিড থাকে, যা লেমনিন থাকে এর মধ্যে। তো আর বেকিং সোডার মধ্যে অ্যালকালাইন প্রভাব বা ছত্রাকের বৃদ্ধি কমাতে সাহায্য করবে। আর হলুদ গুঁড়োর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল গুণাগুণ রয়েছে। আর ডিটারজেন্ট পাউডারও কিন্তু অনেকটা কাজে দেবে আমাদের এই ক্ষেত্রে। কি কাজে লাগাবে এখন তোমাদেরকে বলছি। এটা আমরা একটা স্প্রে বোতলে ভরে নেব। ঘরে থাকা বা বাড়িতে থাকা যে কোনো স্প্রে বোতল নিতে পারো, না থাকলে বাজার থেকে একটা স্প্রে বোতল কিনেও আনতে পারো। 20-25 টাকা 50 টাকার মধ্যেই কিন্তু স্প্রে বোতল পেয়ে যাবে। আর এছাড়াও ঘরে অনেক বোতল খালি হয়, সেগুলোর মধ্যেও তোমরা এটা ব্যবহার করতে পারবে। তো এখন দেখো, আমরা এটা একটা বোতলের মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর এটা আমরা কিভাবে ব্যবহার করব, কিসের জন্য ব্যবহার করব, এখন তোমাদেরকে সেটাই দেখাবো। স্প্রে বোতলটাকে ভালো করে আটকে নেব আর আমরা এবার এটা ব্যবহার করব।
তো দেখো আমাদের বোতল কিন্তু রেডি। এটা আমরা এবার এক মাস ঘরে রাখতে পারবো, এক মাস রেখে এটা আমরা ব্যবহার করতে পারবো। এক মাসের বেশিও রাখতে পারবে, তবে এক মাসে মাসে তৈরি করাটাই বেশি বেটার। তো এখন বলবো আমরা প্রত্যেকেই কম বেশি ছোট বড় বাড়িতে বাগান করতে ভালোবাসি, তার মধ্যে ফুল হোক বা ছোটো মোটো ফল সবজি হোক সেটা করতে ভালোবাসি। কিন্তু এটা করলেই তো হবে না, এটা করে এটাকে সুন্দরভাবে রাখতেও তো হবে। তো আমরা কিন্তু সুন্দরভাবে রাখতে পারি না। যখনই আমরা গাছগাছরা বাড়িতে লাগিয়ে থাকি এর মধ্যে নানা ধরনের সমস্যা হতে থাকে, আর এতে করে আমাদের মনটা নষ্ট হয়ে যায়। আমরা খুব কষ্ট করে এসব গাছগাছরা লাগাই, আর তার মধ্যে যদি এই সমস্যাগুলো হয়ে থাকে তখন কতটা সমস্যার মধ্যে পড়ে যাই আমরা। তো সেক্ষেত্রে বলবো আমরা যে লেবুর খোসাটা ব্যবহার করেছি সেটার মধ্যে সাইট্রিক অ্যাসিড লেমনিন রয়েছে, যেটা পোকামাকড় দূর করতে সাহায্য করবে খুব ভালোভাবে। এছাড়াও এর মধ্যে অ্যান্টিফাঙ্গাল গুণাগুণ রয়েছে, যেটা অ্যান্টিমাইক্রোবিয়াল যৌগ গাছের পাতার জন্মানো ফাঙ্গাস ও ছত্রাক দূর করে, গাছের রোগ প্রতিরোধ সহায়তা করে। নিয়মিত ব্যবহার করলে গাছের পাতা উজ্জ্বল থাকে আর সংক্রমণ কমে যায়। এটা পরিবেশ বান্ধব, যেটা রাসায়নিক নেই, তাই মাটি, গাছ, পরিবেশ কোনো ক্ষতি হয় না। সেক্ষেত্রে দেখো আমাদের এই গাছগাছড়ার মধ্যে যে ফাঙ্গাসগুলো লেগে যায়, সাদা সাদা ফাঙ্গাস ধরা, লক্ষণটা হচ্ছে পাতায় সাদা পাউডারের মতো দাগ, কালচে স্পট দেখা যায়। লেবুর খোসা কিভাবে কাজ করে? এর মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকায় ছত্রাকের বৃদ্ধি রোধ করে। এছাড়াও অনেক সময় দেখা যায় গাছের গোড়া পচতে থাকে, গাছের গোড়া পচা গন্ধ, পাতা ঝরে যাওয়া, এসব সমস্যা কিন্তু দেখা দেয়। লেবুর খোসা যদি আমরা এর মধ্যে স্প্রে করি তাহলে এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবো। শুধু এটাই নয়, গাছের গোড়ায় অনেক সময় পিঁপড়ের আক্রমণ হয়, যে পাতাগুলোর মধ্যে পিঁপড়ে আসে, কড়ি খেয়ে ফেলে। এছাড়াও পাতা কুঁকড়ে যাওয়া, মিলিবাগের আক্রমণ, এছাড়াও অনেক ধরনের পোকামাকড় কিন্তু আমাদের গাছগাছরা এসে থাকে। আমরা যে কীটনাশকটা বানালাম সেটা যদি আমরা প্রত্যেক দিন ব্যবহার করি তাহলে এই গাছের উপরোক্ত সমস্যাগুলো দূর তো হবেই, আমাদের গাছগুলো হয়ে উঠবে সুন্দর। শুধু এটা আমাদের ভালোভাবে স্প্রে করতে হবে। তোমাদের বেশি হলে দুবেলা স্প্রে করবে, আর যদি অল্প হয় তাহলে একবেলা স্প্রে করবে, তাহলে দেখবে তোমাদের গাছগাছড়াগুলো সুন্দর হবে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, শেয়ার করার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আজকের জন্য শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।